আজ আসছি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার আইপুর পূর্বপাড়া, যে আমার নানির বাড়িটি রয়েছে সেখানে আসছি, যেখানে আমি ছোট থেকে অনেকটা বড় হয়েছি, এখান থেকে পড়াশোনা করেছি, সেই জায়গাতে আজকে আসছি। ঠিক আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, অসাধারণ যে পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, যে কোনো মানুষকে আকর্ষণ করবে। আমি ছাদ থেকে এই দৃশ্যটা নিয়েছি, অসাধারণ লাগছে আসলে এই ভিউটা। দেখুন, আমি যদি আপনাদেরকে দেখাই, ঠিক আছে, এদিক দিয়ে বাঁশগাড়ি, আর এটাকে বাংলা আমাদের এলাকা বলা চাপিলা ধরা, ঠিক আছে, চাপিলা ধরা যেটাকে বলা হয়। যে আমি যদি আপনাদেরকে ঘুরিয়ে এদিক দিয়ে দেখুন, অনেকটা ভালো লাগবে আশা করি। এই সাইডটা দিয়ে পুরোটো, হ্যাঁ, বাঁশগাড়ির যে গ্রামটি রয়েছে এখান থেকে দেখা যাচ্ছে। অসাধারণ। আমি যদি দেখাই আপনাদেরকে, দেখুন, ভালো লাগবে কিনা। অসাধারণ। যে সিনারি, ওকে, সবুজ, সুন্দর, ঠিক আছে। অনেকটাই সুন্দর।